পাকিস্তান নামটি শুনলেই আমাদের মনের মধ্যে মিশ্র অনুভূতি হয়। সন্ত্রাসবাদীদের করাল গ্রাসে আবদ্ধ এই দেশটি যেন পৃথিবীর বুকে একটি জীবন্ত বিস্ফোরা। যাই হোক, পাকিস্তানের রাজনৈতিক এবং সামাজিক বিষয় আজকের ভিডিওর আমাদের আলোচ্য বিষয়বস্তু নয়। আজকের ভিডিওতে আমাদের আলোচ্য বিষয় হল পাকিস্তানের শীর্ষ দশটি হিন্দু মন্দির নিয়ে। অনেকেই হয়তো চোখ কপালে তুলছেন, তা তোলারই কথা। যেখানে পাকিস্তানের হিন্দু জনগোষ্ঠী রয়েছে কিনা সে সম্বন্ধেই অনেকে দ্বিধাগ্রস্ত, সেখানে হিন্দু মন্দিরের কথা কল্পনা করা বেশ কষ্টকরই বটে। আজকের ভিডিওতে আমরা পাকিস্তানের কিছু হিন্দু মন্দিরের অস্তিত্ব তুলে ধরব। তার আগে প্রিয় দর্শকদের কাছে আমার বিনীত নিবেদন, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি সত্বর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটিকে ক্লিক করে দিন। আর যে সমস্ত দর্শক অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওয়ান, হিংলাজ মাতার মন্দির, বালুচিস্তান। হিংলাজ মাতার মন্দির পাকিস্তানের বালুচিস্তান প্রদেশের মারকান মরুভূমিতে হিংলাজ গ্রামে অবস্থিত। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এই স্থানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে একান্ন শক্তিপীঠের এক পীঠ রয়েছে। হিংলাজেতে সতী দুর্গার সিঁদুর বা হিঙ্গল মাখা পড়েছিল বলে কথিত রয়েছে। তাই এই স্থানটি হিন্দুদের কাছে খুবই পবিত্র। পাকিস্তান তথা সারা ভারত থেকে হিন্দু ধর্মাবলম্বী মানুষ এই স্থানটিতে আসেন তীর্থ করতে। তীর্থযাত্রীরা সেকালে যেতেন উটের পিঠে চড়ে। যাত্রা শুরু হতো করাচি শহরের কাছে হাব নদীর ধার থেকে। সঙ্গে থাকতো এক মাসের রসদ, যেমন শুকনো খাবার, মরুদস্যুদের প্রতিরোধ করার জন্য প্রয়োজনীয় অস্ত্র এবং পানীয় জল। এছাড়া সঙ্গে থাকতো হিংলাজ মাতার প্রসাদের জন্য শুকনো নারকেল, মিচড়ি এবং বাতাসা। এক মাসের অত্যন্ত কঠোর যাত্রার পর শ্রান্ত যাত্রীরা পৌঁছাতেন হিংলাজে। অঘর নদীতে স্নান সেরে তারা দর্শন করতে যেতেন হিংলাজ মাতাকে। এই মন্দিরটি স্থানীয় বালুচ মুসলমানদের কাছেও পরম আদরণীয়। তাদের কাছে এটি নানি কি হজ নামে পরিচিত। গত তিন দশকে মন্দিরটি বিশেষ জনপ্রিয়তা অর্জন করেছে এবং প্রতি বছর প্রচুর ভক্ত মন্দিরটি দর্শন করতে আসেন। নাম্বার টু, শ্রী স্বামীনারায়ণ মন্দির, করাচি। পাকিস্তানের করাচির মোহাম্মদ আলী জিন্না রোডের পাশে অবস্থিত শ্রী স্বামীনারায়ণ মন্দিরটির আয়তন সাত হাজার বারো বর্গমিটার। দু হাজার চার সালে মন্দিরটির দেড়শো বছর পূর্তি উদযাপন করা হয়। শুধু হিন্দু পুণ্যার্থীরা নয়, মন্দিরটিতে উল্লেখযোগ্য সংখ্যক মুসলিমরাও আসে। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার সময় মন্দিরটি শরণার্থী শিবির হিসাবে ব্যবহার করা হয়েছিল। সে সময় পাকিস্তানের প্রেসিডেন্ট মোহাম্মদ আলী জিন্না মন্দিরটির পরিদর্শন করেন। পাকিস্তান হিন্দু কাউন্সিলের তথ্য অনুযায়ী এই মন্দিরে স্বামীনারায়ণ জয়ন্তী, রামনবমী, জন্মাষ্টমী, দশেরা, দিওয়ালি এবং হোলির মতো হিন্দু ধর্মের প্রধান প্রধান উৎসব পালন করা হয় এবং এই মন্দির থেকেই প্রতি বছর হিংলাজ যাত্রা অনুষ্ঠিত হয়।
নাম্বার থ্রি, সূর্য মন্দির, মুলতান। মুলতানের সূর্য মন্দিরটি আদিত্য সূর্য মন্দির নামেও পরিচিত। পাকিস্তানের মুলতান প্রদেশের এই মন্দিরটি মূলত সূর্য দেবতার উদ্দেশ্যে উৎসর্গীকৃত। মন্দিরটি হিন্দু ধর্মাবলম্বী মানুষদের কাছে ভীষণ রকম জনপ্রিয় ছিল। প্রথম শতাব্দীতে ইসলামিক শাসনকালেও মন্দিরটি হিন্দু পুণ্যার্থীদের কাছে গুরুত্বপূর্ণ উপাসনালয় হিসাবে বিবেচিত ছিল। দশম শতাব্দীতে মুলতানে ইসমাইলি রাজবংশের শাসনকালে মন্দিরটি সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়। নাম্বার ফোর, গোরখনাথ মন্দির, পেশোয়ার। পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশে এই মন্দিরটি অবস্থিত। গুরু গোরখনাথকে উৎসর্গ করে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল। নাম্বার ফাইভ, মহর্ষি নাভাল শিব মন্দির, করাচি। পাকিস্তানের হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এই মন্দিরটি বিশেষভাবে উল্লেখযোগ্য। বিশ্বাস করা হয় এই মন্দিরটিতে এমন একটি ঐশ্বরিক শক্তি বিরাজমান যা মানুষের মনে সমস্ত দুঃখ এবং জড়তাকে দূর করে আত্মাকে শুদ্ধ করে তোলে। এই মন্দিরটি গৃহহীনদের আশ্রয়স্থলও বটে। মন্দিরটির প্রধান উপাস্য দেবদেবী হলেন মাতা সন্তোষী, মা কালী, বিষ্ণু, শিব, গণেশ, হনুমানজি এবং ভগবান রাম। নাম্বার সিক্স, কালকা দেবীর গুহা, সিন্ধু প্রদেশ। কালকা দেবীর গুহা নামে পরিচিত এই পাহাড়ি গুহাটি পাকিস্তানের সিন্ধু প্রদেশে অবস্থিত। স্থানীয় শব্দ কালকা শব্দের অর্থ হল শক্তি। জনশ্রুতি রয়েছে এখানে কালকা নামে এক মহিলা সন্ন্যাসিনী এই গুহায় বসবাস করতেন। হিন্দু পুণ্যার্থীরা প্রতি মাসে প্রথম সোমবার রাত্রে কালকা দেবীর গুহায় এসে কালকা দেবীকে শ্রদ্ধা জানান। নাম্বার সেভেন, পঞ্চমুখী হনুমান মন্দির, করাচি। পনেরোশো বছরের এই মন্দিরটি পাকিস্তানের অন্যতম প্রাচীন হিন্দু মন্দির। মন্দিরটি করাচির সোলজার বাজারে অবস্থিত। মন্দিরটি হিন্দুদের জন্য বিশেষ গুরুত্ব বহন করে, কারণ মন্দিরটি পৃথিবীর একমাত্র মন্দির যেখানে মানুষের সৃষ্ট হনুমানের মূর্তি নয়, প্রকৃতি সৃষ্ট হনুমানের এরকম বিশেষ মূর্তি পাওয়া গেছে। এই মূর্তিটিতে হনুমানের পঞ্চমুখের সবকটির অস্তিত্ব রয়েছে। বিশ্বাস করা হয় প্রাকৃতিকভাবে নির্মিত এই মূর্তিটিতে বিশেষ ঐশ্বরিক ক্ষমতা রয়েছে যা ভক্তদের আকর্ষণ করে। নাম্বার এইট, katas raj mandir, Punjab. Katas Raj মন্দিরটি পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের চকওয়াল গ্রামে অবস্থিত। এটি কোনো একক মন্দির নয়। এই মন্দির চত্বরে ছড়িয়ে রয়েছে অনেকগুলো হিন্দু মন্দির। কাটাস নামে একটি পুকুরকে কেন্দ্র করে এই মন্দির কমপ্লেক্সটি তৈরি হয়েছে। মন্দির চত্বরে পুকুর সম্বন্ধে কথিত রয়েছে যে মাতা সতীর মৃত্যুর পর দুঃখ ভরাক্রান্ত মহাদেবের আঁখি নিঃসৃত জলে এই জলাধার সৃষ্টি হয়েছে এবং আরও কথিত রয়েছে যে মহাভারতের পঞ্চপাণ্ডব তাদের বনবাসের শেষ দিক এই মন্দিরে কাটিয়েছিলেন এবং এখানেই নাকি যুধিষ্ঠির যক্ষরাজের সাথে ধাঁধা প্রতিযোগিতায় অবতীর্ণ হন। নাম্বার নাইন, শ্রী বরুণ দেবের মন্দির, করাচি। শ্রী বরুণ দেবের মন্দিরটি পাকিস্তানের করাচির মানুরা দ্বীপে অবস্থিত। এই মন্দিরটির আরাধ্য দেবতা হলেন বরুণ দেব। ষোলো শতকের শেষ দিকে এক বৃত্তবান হিন্দু নাবিক এই দ্বীপটি কিনে নেন এবং তিনি সপরিবারে এই দ্বীপে বসবাস করতে শুরু করেন এবং একটি মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দির প্রতিষ্ঠার সঠিক সময় জানা না গেলেও এটি জানা যায় যে মন্দিরটি উনিশশো সতেরো থেকে উনিশশো আঠারো সাল নাগাদ পুনর্নির্মাণ করা হয়। বর্তমানে মন্দিরটির মালিকানা রয়েছে পাকিস্তানের হিন্দু কাউন্সিলের কাছে। নাম্বার টেন, জগন্নাথ মন্দির, শিয়ালকোট। শ্রী শ্রী জগন্নাথ দেবের এই মন্দিরটি পাকিস্তানের শিয়ালকোটে অবস্থিত। শিয়ালকোটের প্যারিস রোডে অবস্থিত এই মন্দিরটি প্রায় এক হাজার বছরের পুরনো। দু হাজার সাত সালে পাঞ্জাব প্রদেশের মুখ্যমন্ত্রী চৌধুরী পারভেজ এলাহির নির্দেশে দু লক্ষ পাকিস্তানি রুপি ব্যয় করা হয় এই মন্দিরটির পুনর্নির্মাণে। প্রিয় দর্শক, এই ছিল পাকিস্তানের শীর্ষ দশটি মন্দির নিয়ে আলোচনা। আশা করব এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং এরই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটিকে ক্লিক করবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, তার আগে প্রত্যেকে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।